আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি moyeen furniture পক্ষ থেকে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডাইনিং টেবিল আমাদের স্টকে চলে এসেছে। একটা টপ ডাইনিং মডেল। যারা আমাদের শোরুমে ভিজিট করে এসে দেখে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা চলে আসতে পারেন, ছেষট্টি বাই এক বাই সি, পূর্ব হাজীপাড়া, ডি.আই.টি রামপুরাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ঠিকানাটা জেনে নেবেন চিনতে অসুবিধা হলে, এবং ডিসক্রিপশন বক্সেও ঠিকানা ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা কিন্তু চাইলে ঢাকার বাইরে কুরিয়ারে ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এই দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। এটা সাইজটা আছে পাঁচ ফিট বাই তিন ফিট, একদম এই যে এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত পাঁচ ফিট আছে, আর এইভাবে তিন ফিট আছে। আর এটা কিন্তু টপ ডাইনিং মডেল, এটা বিনিয়ার উডের তৈরি করা। আপনারা কিন্তু চাইলে এটা এই গ্লাসটা উঠাতে পারবেন, প্লাস এই ফ্রেমটা উঠাতে পারবেন। এখন এটা পার্ট করা আছে এবং এটা ছয়টা চেয়ার আছে এবং চেয়ারের ডিজাইনটাও দেখাই। চেয়ারগুলো কিন্তু সম্পূর্ণ এই যে এখানে কিন্তু আঠারো মিলি থিকনেস ইউজ করা হয়েছে এবং ফিনিশিংগুলো দেখেন, ফিনিশিংগুলো কিন্তু স্মুথ ফিনিশিং। এটা লাইটের কারণে করছে। এই যে এখানে এদিকে দেখেন খুবই সুন্দর ফিনিশিং। আর এটাতে কিন্তু পায়াগুলো ব্যবহার করা হয়েছে, সরাসরি কাঠ ব্যবহার করা হয়েছে, মেহগনি কাঠ, সিজনিং করা কাঠ। এগুলাতে কখনোই গুণ গুণ ধরবে না, গুণের জন্য গ্যারান্টি দেওয়া হয়। আমাদের প্রতিটা প্রোডাক্টেই কিন্তু গুণের জন্য আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন চারটা পায়া চেয়ারের কাঠ ব্যবহার করা হয়েছে। আর ডাইনিং টেবিলের যে পায়ের নিচে আমাদের গর্জন দেওয়া আছে, আপনি ফ্লোর মোছা করবেন বা এটা ওয়াটারপ্রুফ লেকার কালার, আপনারা চাইলে পুরো সম্পূর্ণ ডাইনিং টেবিলটা ভেজা ন্যাকড়া দেওয়া পরিষ্কার করতে পারবেন, পানি লাগলেও কোনো ধরনের সমস্যা হবে না। এটা এখন আমাদের স্টকে ছয় চেয়ারের স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা আছে ভিনিয়ার কালার আছে, আপনারা চাইলে তেঁতুল বিচি কালার করতে পারবেন, এমডিএফ দিয়ে করে নিতে পারবেন। আর এটা কিন্তু চাইলে চার চেয়ারও করে নিতে পারবেন, কারো যদি প্রয়োজন হয় আট চেয়ার দশ চেয়ার সেভাবেও করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এটা চেয়ারে এই টেবিলের পায়াটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে চারিপাশে কিন্তু ডিজাইন করা আছে প্রত্যেকটা পায়াতে। ছয়টা চেয়ার এটা কিন্তু স্টকে আছে, আপনারা চাইলে শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টটা দেখে নিতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা দেখে নিতে চান তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এটা কিন্তু চেয়ারের ডিজাইনটা এবং হচ্ছে টেবিলের টপের ডিজাইনটা কিন্তু সেম। এই যে এখানে কিন্তু কাটিং করে এটা ডিজাইন করা হয়েছে, এটাকে বিস্কিট মডেল বলে থাকি বিনিয়ারের। এটা কিন্তু আপনারা মাত্র বাইশ হাজার টাকা অফার প্রাইসে নিতে পারবেন। যারা দ্রুত নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আমাদের কিন্তু স্টকে আরও অনেক কালেকশন আছে, আপনারা চাইলে আমাদেরকে নক দিলে আমরা ডিজি কালেকশনগুলো পাঠিয়ে দিতে পারবো। আল্লাহ হাফেজ।